Tathagata দাসের কাছে যাবো। ডক্টর তথাগত, আপনারা গতকাল থেকে বিক্ষোভ করছেন, আপনারা গেলেন স্বাস্থ্য ভবনের সামনে, মুখ্যমন্ত্রী তো আপনাদের জন্য অপেক্ষা করছিলেন 7:30 পর্যন্ত, আপনারা তার সাথে দেখা করলেন না কেন?
দেখুন, একটা কথা পরিষ্কার করে বলার, জুনিয়র ডাক্তার শুধু নয়, রাজ্যের বহু মানুষ, অগণিত মানুষ গত এক মাস ধরে ঝড় জল বৃষ্টিতে অপেক্ষা করেছেন, পুলিশের লাঠি খেয়েছেন, প্রশাসনের লাল চোখ উপেক্ষা করে আমরা অবস্থান করেছি দিনের পর দিন। এটা শুধু ডাক্তাররা আন্দোলন করে চলেছেন তা তো না, এটা বিশাল অংশের মানুষের সমর্থন আমাদের সঙ্গে রয়েছে। মুখ্যমন্ত্রী অপেক্ষা করেছেন, এটা এতবার করে হাইলাইট হচ্ছে, এতগুলো মানুষ দিনের পর দিন মেডিকেল কলেজগুলোতে বিভিন্ন ফর্মে মানুষ প্রতিবাদ করে চলেছেন, তাদের অপেক্ষা, তাদের এই বিচারের দাবিতে যে আন্দোলনটা, সেটাকে কেউ সামনে আনছে না। বারবার করে বলা হচ্ছে প্রশাসনিক প্রধান অপেক্ষা করছেন,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
আমরা এক মাসের ওপর 33 দিন আছে, 33তম দিনে আমরা অপেক্ষা করছি। সেইটাকে আমি একটা পরিষ্কার কথা বলতে চাই এখান থেকে, যে আন্দোলনের স্পিরিটকে যদি অপমান করেন এবং মনে করেন যে মানে সরকারি দমনপীড়নকে কাজে লাগিয়ে আন্দোলনের স্পিরিট ভাঙবেন, সেটা কিন্তু খুব সহজ হবে না।
আপনারা জানতেন মুখ্যমন্ত্রী 14 তলায় বসে অপেক্ষা করছেন আপনাদের জন্য?
না, এরকম কোনো না, কোথাও লেখা ছিল না, পরিষ্কার লেখা ছিল senior government representative will meet, এবং সেটা নারায়ণ স্বরূপ নিগমের থেকে এসেছিল।
মেলে কোথাও লেখা ছিল? বেশ, আমি রিকন্যার কাছে যাবো। রিকন্যা, আপনারা গতকাল রাত থেকে প্রতিবাদ আন্দোলন করছেন, আপনারা বলেছেন আজকে সকালে খবর পেলাম যে যদি আবারও প্রস্তাব আসে আপনারা সেটা নিয়ে কনসিডার করবেন। কি প্রস্তাব কার থেকে এলে তবে আপনারা কনসিডার করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি বিদ্রোহের উৎসব নিয়ে বলেছেন। আমরা মনে করছি যেটা আমরা উৎসবে আছি, বিদ্রোহের উৎসবে আছি, মানুষের উৎসবে আছি। সুতরাং আমরা হচ্ছে এক মাস ধরে অপেক্ষা করছি, বিচারের দাবিতে অপেক্ষা করছি। আমরা যেহেতু ডেমোক্রেসিকে সম্মান করি, আমরা বিচার ব্যবস্থাকে সম্মান করি, আমরা সমস্ত ডায়লগ ওপেন রেখেছি। কালকেও আমাদের মঞ্চ থেকে বলা হয়েছে যে আমাদের ডেমোক্রেসিকে সম্মান করে আমরা হচ্ছে ডায়লগ ওপেন রেখেছি। যদি সঠিক জায়গা থেকে কোনোভাবে আমাদের এই আন্দোলনকে, শুধু জুনিয়র ডাক্তার বা ডাক্তার নয়, জনসাধারণের আন্দোলন এবং দেশ তথা গোটা বিশ্বের যে আন্দোলন, এই সাফাই কর্মসূচি, এইটাকে হচ্ছে সম্মান করে যদি সঠিক জায়গা থেকে আমাদের কাছে মেল আসে কিংবা কোনোভাবে আমাদের কন্ট্যাক্ট করা হয়, তাহলে আমরা সেটা নিয়ে আলোচনা করব এবং সমস্ত জুনিয়র ডক্টর এবং মানুষ যে কটা রিপ্রেজেন্টেটিভ আছে সেরকমের সবার সঙ্গে আমরা কথা বলে আমরা নিশ্চয়ই হচ্ছে তার সদুত্তর দেব। আমরা কথা বলতে চাই।
বেশ, আমি একটা প্রশ্ন করছি অ্যাডিশনাল ছোট্ট। আপনারা গতকাল যে মেল পেয়েছিলেন, গতকাল মেলে principal secretary of health mail করেছিলেন আপনাদের, তো উনি তো হেলথ ডিপার্টমেন্টের মুখ্যমন্ত্রী মানে মন্ত্রীর পর হাইয়েস্ট পজিশন ওনার, তো আপনারা বলছেন উচ্চ স্তরে কারুর থেকে মেল এলো, তো উনি তো উচ্চ স্তরে বসে রয়েছেন একদম উপরে, তো ওনার মেল আপনারা একসেপ্ট করছেন না?
আমরা উচ্চ স্তর নিম্ন স্তর এইভাবে বলছি না, আমরা বলছি যারা হচ্ছে এভিডেন্স ট্যাম্পারিং এ হচ্ছে তাদের একটা ভূমিকা আমরা দেখেছি। আমরা যাদের হচ্ছে রেজিগনেশন দাবি করে এখানে এসেছি, আমরা নিশ্চয়ই তার একটা সিঙ্গেল মেলে, তার একটা যার ভাষার সঠিক আমরা কোনো উত্তর পাচ্ছি না যে এরকম ভাবে এরকম একটা মেল হঠাৎ করে উড়ে আসলো এবং আমরা তক্ষুনি তার উত্তর দিতে আমাদেরকে হবে, এটা আমরা উচিত বলে মনে করিনি এবং পুরো রিপ্রেজেন্টেশন এটাকে উচিত বলে মনে করেনি। আমরা যেই হেলথ সেক্রেটারি রেজিগনেশন চেয়ে আমরা ডিমান্ড করে, কারণ ওনার ইনভলভমেন্টের কথা আমরা বারবার বলেছি, গত এক মাস ধরে বলেছি, এবং শুধু আমরা নয়, আমরা যাকে কাকু কাকিমা বলেছি, নিজের মা বাবা স্বরূপ হচ্ছে তিলোত্তমার মা বাবাকে আমরা দেখেছি, তার মায়ের গায়ের হিম আমরা হচ্ছে সেটা আমাদের শিহরণ জাগিয়েছে, সেটা থেকে আমাদের স্পৃহা জন্মেছে এই বিচারের দাবিটা করার। তার একটা হঠাৎ উড়ে আসা মেলে আমাদের মনে হয়নি কি যে আমাদের তক্ষুনি যাওয়ার প্রয়োজন আছে।
বেশ, আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে ডক্টর সুবর্ণ গোস্বামী। ডক্টর গোস্বামী, রিপাবলিক বাংলায় আপনি বারবার দাবির কথা বলেছেন, বারবার অভিযোগ করেছেন, এমনকি আপনাকেও কলকাতা পুলিশ থেকে ডেকে পাঠানো হয়, আমরা সেটা দেখেছিলাম। গতকাল রাত্রি থেকে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা বসে রয়েছেন। প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথ একটা মেল করলেন গতকাল রাত্রে, যে নিয়ে আমরা আলোচনা করছিলাম স্টুডিওতে। মুখ্যমন্ত্রী নাকি 7:30 পর্যন্ত হাঁ করে বসে অপেক্ষা করছিলেন জুনিয়র ডাক্তারদের, তারা যাননি। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা সিনিয়র ডক্টররা কি অবস্থানে রয়েছেন, জুনিয়র ডক্টরদের কি বার্তা দিচ্ছেন, সরকারকে কি বার্তা দিচ্ছেন?
দেখুন, এখানে আমরা বলেছি যে পশ্চিমবঙ্গে এই যে আন্দোলন চলছে, গণ আন্দোলন, এখানে চিকিৎসকরা ঐক্যবদ্ধ, সিনিয়র জুনিয়র বলে আলাদা কোনো বিভাজন আমাদের মধ্যে নেই। ঐক্যবদ্ধ চিকিৎসক সমাজ এটা আন্দোলন করছে এবং জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনে গতকাল থেকে বসেছেন এটাতেও আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, তাদের দাবিগুলির সাথে আমরা সহমত। আমাদের গতকালও ঘোষিতভাবেই সিনিয়র চিকিৎসকদের যে সংগঠনগুলি আছে, আমাদের Joint Platform of Doctors West Bengal এবং Indian Medical Association West Bengal, তারা প্রত্যেকেই গতকাল গেছিলেন। আমাদের ছোট ছোট ভাই বোনেরা ওখানে রয়েছে, তাদের খাওয়া দাওয়া, ত্রিপলের ব্যবস্থা, অন্যান্য কি জলের ব্যবস্থা, যা যাবতীয় যা কিছু সবই আমরা সিনিয়ররা দায়িত্ব নিয়েছি। আজকেও আমরা ডাক দিয়েছি, আজকে বেলা 3টের সময় মেডিকেল কাউন্সিলের অফিসের সামনে জমায়েত হয়ে মিছিল করে আমরা স্বাস্থ্য ভবন যাব, ওদের দাবিগুলির সাথে, ওদের আন্দোলনের সঙ্গে সংহতি জানাতে। কারণ আমাদেরও দাবি এক। এই যে সরকারের পক্ষ থেকে যে মেইল করা হয়েছে, যে ভাষায় যেভাবে মেইল করা হয়েছে, এটা সত্যিই চিকিৎসক সমাজের পক্ষে অত্যন্ত অপমানজনক, অসম্মানজনক। কারণ এর আগে সিনিয়র চিকিৎসকদের সঙ্গে যখন স্বাস্থ্য ভবনে সভা হয়েছিল, প্রথম মেল যেটা এসেছিল সে কোনো এক OSD, officer on special duty. এই অফিসার অন স্পেশাল ডিউটি খায় না গায়ে মাখে না কি বোঝা যায় না, কারণ এখন স্বাস্থ্য ভবনে যদি আপনি ঢিল ছোড়েন, 5টা ঢিল ছোড়েন, তার মধ্যে হচ্ছে দুটো লাগবে গিয়ে কোনো না কোনো ওএসডির গায়ে। মানে রেগুলার লোক হচ্ছে যে অফিসারদের নিয়োগ করে না, প্রমোশন দেয় না, কিন্তু বিভিন্ন রিটায়ার্ড মানুষজনকে ওএসডি ইত্যাদি রেখে দেয়। এখানে যদিও জুনিয়র ডাক্তারদের ওএসডি মেল করেননি, করেছেন হেলথ সেক্রেটারি, কিন্তু কোথাও সেখানে লেখা নেই যে চিফ মিনিস্টার মিটিং করবেন, লেখা আছে higher government officials.
হুম
Chief minister meeting করবেন এটা লিখতে অসুবিধা কোথায় ছিল?
হুম
আমাদেরকেও প্রথম যখন মেল করা হয় কোথাও লেখা ছিল না যে হেলথ সেক্রেটারি মিটিং করবেন। একজন হচ্ছে যে ওএসডি বা কেউ একজন লিখেছিলেন যে হচ্ছে যে একটা I am directed to call you, এরকম একটা বলেছিল। তো সরাসরি সেখানেও লেখেননি যে হেলথ সেক্রেটারি মিটিং করবেন।
এক্স্যাক্টলি। ডক্টর গোস্বামী একটু সঙ্গে থাকুন, আপনি যেটা বলছেন, ডক্টর গোস্বামী একটু সঙ্গে থাকুন, আপনি যেটা বলছেন মুখ্যমন্ত্রী যে ওখানে অপেক্ষা করছেন মিটিং করবেন, ওটা কোথাও লেখাই ছিল না।
তেমনি গতকালের মেল।
মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর ম্যাডাম চন্দ্রিমা এসে বললেন যে মুখ্যমন্ত্রী মাননীয়া চলে গেছেন, অনেকক্ষণ অপেক্ষা করেছেন বললেন তিনি। আমরা দেখাবো মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে বিভিন্ন সময় অনেক মিথ্যে বলেছেন, এমনটা অভিযোগ উঠেছে। কি মিথ্যে বলেছেন অভিযোগ উঠেছে সেটা এই মুহূর্তে দেখাই। মিথ্যে বলছেন মমতা, আমরা প্রশ্ন করছি। এক নম্বর, রাজ্যে সরকারি ও বেসরকারি হাসপাতাল 3000, এই সংখ্যার কথা বলছেন মুখ্যমন্ত্রী, প্রশ্ন উঠেছে সেটা আদৌ সত্যি কিনা। পরের স্লাইড, মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay intern, junior doctor, house staff, PGT একমাত্র মেডিকেল কলেজগুলোতে থাকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানোর জন্য আমরা জানাচ্ছি, প্রতি জেলায় একটি করে মেডিকেল কলেজ বলছেন মুখ্যমন্ত্রী, এবং সেই কথা সত্যি কিনা প্রশ্ন উঠেছে। অনেক কলেজেরই প্রথম ব্যাচ এখনো পড়ছে, তারা এখনো ফার্স্ট ব্যাচে রয়েছে, কারণ মেডিকেল কলেজে ফার্স্ট ব্যাচ এখনো বেরোয়নি সেখান থেকে। প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র ব্লক, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র গ্রামীণ হাসপাতালের সংখ্যা 1257। এইসব স্বাস্থ্যকেন্দ্রে জুনিয়র ডাক্তার নেই, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে জুনিয়র ডাক্তার থাকেন না। পরের স্লাইড, স্টেট জেনারেল ও মহকুমা হাসপাতালের সংখ্যা 70, সেই সংখ্যায় এইসব হাসপাতালে জুনিয়র ডাক্তাররা পড়েন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনার জানার কথা এগুলো। পরের স্লাইড, পরের স্লাইড, বাংলায় কেন্দ্রীয় হাসপাতাল প্রায় 60টি, কেন্দ্রীয় সরকারের চালানো হাসপাতাল 60টি, এবং সেই 60টি হাসপাতালে জুনিয়র ডাক্তার নেই, জুনিয়র ডাক্তাররা মেডিকেল কলেজে পড়ান, এমনটাই তথ্য উঠে আসছে। পরের স্লাইড, পুরসভার হাসপাতালেও নেই জুনিয়র ডক্টর। পুরসভা, আপনারই পুরসভা, সেখানে হাসপাতাল বেশ কয়েকটি চালায় তারা। বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথীর সুবিধায় চিকিৎসা হয় এমনটা বার্তা, এবং পরিষেবা ব্যাহত হতে পারে 14 থেকে 16টি হাসপাতালে। জুনিয়র ডাক্তাররা যদি কাজ এই মুহূর্তে না করেন তাহলে 14 থেকে 16টি হাসপাতালে এই মুহূর্তে কাজ ব্যাহত হতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা যেভাবে বার্তা দিচ্ছে রাজ্য সরকার যে জুনিয়র ডাক্তাররা কাজ যদি না করেন, কর্মবিরতি কন্টিনিউ রাখেন, তাহলে গোটা রাজ্যে সব হাসপাতালে সব চিকিৎসা বন্ধ হয়ে যাবে। এটা আদৌ সত্যি কিনা সেই নিয়ে প্রশ্ন করবো। আমার সঙ্গে যে ডক্টররা রয়েছেন তাদের সঙ্গে ফিরবো আলোচনা একটা ছোট্ট বিরতির পর। দেখতে থাকুন রিপাবলিক বাংলা।